নতুন দিন, নতুন আরও একটা ভিডিও। মোহরের আজকে থেকে পরীক্ষা শুরু হলো। মোহরকে রেডি করে খাইয়ে দাইয়ে পরীক্ষার জন্য পাঠাচ্ছিলাম। দিনটা শুরু করেছিলাম আর এক একরকমভাবে, কিন্তু দিনটা শেষ হলো অন্যরকমভাবে। তো সেটা তোমরা আগেই দেখতে পারবে। তো আমি এখন মোহরকে রেডি টেডি করিয়ে দিচ্ছিলাম, আর বেচারা ঘুমিয়ে পড়ছিল। অনেক দিন বাদে আজকে সকালে উঠেছে, তো ইচ্ছে করেই ক্যামেরাটা অন করে গেছিলাম যাতে দেখতে পারি ও কী করছে। ওর খাবার বানাতে গেছিলাম। এখানে আমি ওটস, বানানা আর টক দই দিয়ে যে ওকে স্মুদিটা বানিয়ে দিই, ওটাই করে দিচ্ছিলাম। ওর স্কুলের টাইমিং হচ্ছে আটটা, আর দুটো পরীক্ষা আছে আজকে, স্পেলিং ডিকটেশন আর তোমার রয়েছে হচ্ছে কী বলে ওটা, কনভারসেশন। আর এখানে ওকে একটুখানি পেয়ারা দিয়ে দিচ্ছিলাম টিফিনে। তো এটা নিয়ে বললাম যাও সবাইকে প্রণাম টনাম করো। ততক্ষণও সবাইকে প্রণাম করে এই যে চলে যাচ্ছে এখন বাবার সঙ্গে, আমাকে টাটা করছে। ও যখনই কোথাও বেরোবে তখনই দুয়ারের ধারে একজনকে দাঁড়িয়ে থাকতে হবে, মানে যার সাথে ও যাবে তার অপোজিট পার্সনকে দুয়ারের ধারে দাঁড়িয়ে থাকতে হবে। বাবার সাথে যাচ্ছিল, মা ওর জন্য দাঁড়িয়েছিল।
তো আজকে হচ্ছে গিয়ে বৃহস্পতিবার, আর আমার আজকে মোহর পরীক্ষা দিতে গেল। এখন আমার কালকে সারা রাত ঘুম হয়নি, সারাটা রাত চোখ মুখ দেখতে পাচ্ছ কীরকম হারে ফুলে গেছে, আমার ঘুম হয়নি বলে। এখন বাজে হচ্ছে পৌনে আটটা, আটটা থেকে মোহরের পরীক্ষা এগারোটা পর্যন্ত। মিস্ত্রিরা যদি আসে তাহলে একটু শুতে পারবো না, যদি মিস্ত্রিরা না আসে দু ঘন্টা টানা একটু ঘুমাবো, কারণ নীলাদ্রি বাড়ি আছে, কাজের সেরকম আমার প্রেশার নেই। বেলা দুটো আড়াইটাতে রান্না করলেও হবে। আজকে শুধু মায়ের একটা ভিডিও করতে হবে, কারণ শুক্র শনি রবি তিন দিন, সোমবার তিন দিন মা ভিডিও করতে পারবে না, কারণ হচ্ছে গিয়ে মায়ের অম্বুবাচী লাগছে। তো চলো একটু ঘুমিয়ে নি, চোখ খুলে আর কথা বলতে পারছি না, এত ঘুম পাচ্ছে আমার। চলো।
বিরাট বড় অন্যায় করে ফেলেছিলাম, সকালবেলা নীলাদ্রিকে এক কাপ চা করতে বলেছিলাম, বৃহস্পতিবার তো, সেই কারণে নীলাদ্রিকে বললাম এক কাপ দু কাপ চা বানাও। চা বানাতে গিয়ে দেখো রান্নাঘরের অবস্থা কী করেছে। মানে এবার আমার রান্নাঘরের কাজ শুরু করার আগে আবার সমস্তটা পরিষ্কার করতে হবে, তারপর আমাকে গিয়ে কাজ শুরু করতে হবে।
তো আমি বসলাম এখন এক কাপ চা নিয়ে, আর নীলাদ্রি গেছে হচ্ছে গিয়ে তোমার মোহরকে আনতে স্কুল থেকে। আমি আবার এক কাপ চা করলাম। অনেক সকালবেলা চা খেয়েছি, তোমাদের তখন বললাম যে আমি ঘুমাবো, কিন্তু ঘুমাতে পারছি না। চলো কাজকর্ম শুরু করি। আজকে আবার অ্যাজ ইউজুয়াল কাজ হচ্ছে। বৃহস্পতিবার দিনটা আমার খুব বোরিং লাগে, মানে বাড়িতে থাকতে হলে না ভীষণ বোর লাগে, মনে হয় কোথাও চলে যাই। একটা দিন তো সারা সপ্তাহ তো বাড়ির মধ্যে বসে থাকি, ওই একই রকম কাজ করি, বাসন মাজা, ঘর মোছা, জামা কাপড় কাচা, রান্না করা, মেয়েকে খাওয়ানো, জিমে যাওয়া, একই ধাঁচের কাজ। একটা দিন মনে হয় যে একটুখানি রিল্যাক্স করি, একটু ঘুরে বেড়াই কোথাও। আজকে বাড়িতেই থাকতে হবে, দেখি কি করি। মোহরের কালকে পিটি পরীক্ষা, সেরকম প্রেশার নেই। আর ওর রিটেন পরীক্ষা শুরু হচ্ছে পঁচিশ তারিখ থেকে। আর যেহেতু অনেকটা সময় পেয়েছে, শর্ট টেস্টের প্রিপারেশনটা ওর মোটামুটি স্ট্রং আছে, তো পরীক্ষাটা নিয়ে টেনশান করছি না। এই বাড়িতে কাজ হচ্ছে বলে বেরোতে পারছি না, দেখি কোথাও না কোথাও তো একটু বেরোবো। এইভাবে ঘরে বসে আমি আজকে থাকলে কালকে আর আমার কাজ করতে ইচ্ছা করবে না। তিন মিনিট বকে ফেলেছি, চলো ভিডিও কাজকর্ম করি।
অনেক দিন ফ্রেশ ইলিশ মাছ খাই না, আমরা বাজার থেকে মাছ এনে ফ্রিজে রেখে দিই, তো তো সেই ফ্রেশ ব্যাপারটা হয়তো চেষ্টা করি রাখার, কিন্তু একটু হলেও কমে যায়। তো নীলাদ্রিকে বলেছিলাম সকালবেলা আসার সময় একটু মাছ নিয়ে আসতে, ইলিশ মাছ। তো খুব ইচ্ছে ছিল আজকে ইলিশ মাছের সর্ষে বাটা করব আর একটুখানি পেঁয়াজ রসুন দিয়ে ইলিশের তেলটা করব। সেই রকমভাবেই প্রিপারেশান শুরু করেছিলাম। কিন্তু আজকের দিনটাই সর্ষে ইলিশ, ইলিশ মাছের তেল, মাছ, মাংস, সারাদিনের কাজ সব কিছুর ঊর্ধ্বে একটা খুব সুন্দর দিন অপেক্ষা করেছিল আমার জন্য। তখনও হয়তো সেটা বুঝতে পারিনি। তো কাজ শুরু করে দিয়েছিলাম। ইলিশ মাছটা ভাজার পরে তেলের মধ্যে ইলিশ মাছের তেলটা দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে একটু ভেজে নিচ্ছিলাম। সেই মুহূর্ত পর্যন্ত আমার কাছে কাঁচা লঙ্কা ছিল না, পরে যদিও নীলাদ্রি একটু কাঁচা লঙ্কা এনে দিয়েছিল, কারণ সর্ষে ইলিশের কাজে লাগবে। এই মাছটা ভাজতে ভাজতেই হঠাৎ করে ফোন করেছিল আমার বৌদি। বৌদি বলল যে কীরে আজ যাবি না, কাকি তো যাচ্ছে, মানে আমার মা। তো আমি যখন শুনলাম আমি ভাবলাম যে ঠিক আছে, কাজকর্মগুলো করে দেখি, তাড়াতাড়ি করে চলে যাব। নীলাদ্রিকে বললাম যে তুমি তো বাড়ি আছো, মেয়েকে আজকে দেখতে পারবে, আমি একটু যাব। নীলাদ্রি বলল ঠিক আছে। বৃহস্পতিবারের সব থেকে বড় কাজ যেটা থাকে সেটা হচ্ছে পুজো দেওয়া। মানে পুজো দিতে অন্তত চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট লাগে। তো আজকে এই চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট সময়টাও পুজো দেওয়াতে নষ্ট হবে না, কিন্তু ওই পুজো দেওয়ার সময়টা আমি একটা সুন্দর জায়গায় কাটাতে চাইছিলাম। নীলাদ্রিও রাজি হয়ে গেল। রান্নাবান্না করে চলে গেলাম জামা কাপড় সমস্ত মেলতে। মা চলে গেছে বাড়িতে, কারণ মাও যাবে ওখানে, তো মা বাড়িতে চলে গেছে। প্রত্যেক দিনেই জামা কাপড় কাচা এবং জামা কাপড় মেলা, এই দুটো কাজ থাকে আমার মায়ের। আমার মা আমাদের বাড়িতে এসে এই একটা কাজ বিরাট বড় করে। আর একটা কাজ যেটা করে, আমি রান্নাবান্না করে দিলে মা গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করে রাখে এবং আমার মেয়েকে খাইয়ে দেয়। তো এই সমস্ত কাজ আজকে আমাকে আর নীলাদ্রিকে করতে হবে, কারণ মা বাড়ি চলে গেছে। আমি তাড়াতাড়ি করে সমস্ত কাজকর্মগুলো করে নিচ্ছিলাম। আর এদিকে জামা কাপড় কাচার পরে রান্নাবান্না হয়ে গেছে, চলে এসেছি রান্নাঘর পরিষ্কার করতে। রান্নাঘর পরিষ্কার করব, করেই স্নানে চলে যাব। তো কাজ করতে করতে আমাদের কাজের দিদিও চলে এসছে। কাজের দিদি তোমার আমাদের বাসন টাসনগুলো মেজে নেবে। আমি দিদিকে বললাম তুমি আগে ঘরটা মুছে নাও, ততক্ষণ আমি স্নানটা করে ঝপ করে রেডি হয়ে নিই, বাইরে আবার অন্ধকার করে এসছে।
এখন বাজে হচ্ছে গিয়ে একটা। স্নান করে আমি রেডি হয়ে গিয়েছি, যাচ্ছি হচ্ছে গিয়ে তোমার আমাদের এখানে, এ বাবা এটা কী হয়েছে, আমাদের এখানে তোমরা তো জানো আমাদের এখানে
বেশ একটা বড় অনুষ্ঠান হয় পানিহাটিতে, সেটা হচ্ছে গিয়ে চিড়ের মেলা। তো আমি, মা, ওদিক থেকে বৌদিরা সবাই যাচ্ছি। মোহরকে নিচ্ছি না, কারণ কালকে তোর পরীক্ষা আছে, আন্টি পড়াতে আসছে আর প্রচণ্ড ভিড় হয়, সেই কারণে নিচ্ছি না। তো আমার সঙ্গে সঙ্গে তোমরাও দেখতে পারবে আমাদের এখানে বিখ্যাত চিড়ের মেলা। অনেকেই নাম শুনেছ, আবার শোনোনি। ভগবান শ্রী চৈতন্য আমাদের এই পানিহাটি ঘাটে বসে চিড়ে খেয়েছিলেন, সেখান থেকেই এখানে প্রত্যেক বছর চিড়ের মেলা হয়। তো আমি বহু ছোটবেলায় একবার গেছিলাম, এই বছর খুব ইচ্ছে হলো যাওয়ার। তো চলো যাই, তোমাদেরকেও দেখাবো, তোমরাও আমার মতো করে সাক্ষী থাকবে একটা ঐতিহাসিক জায়গা। চলো। আজকের ভিডিওটা শুরু করার আগে বলে নিতে হবে, হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় গোপাল, জয় গৌরাঙ্গ, জয় নিতাই, জয় জগন্নাথ, জয় মা তারা, জয় শিবশম্ভু। আজকের দিনের পাওনা আমার কাছে অনেক। আমার স্মৃতির খাতায় আজকের দিনটা বহু বছর থেকে যাবে। আমি নিজে এত বছর ধরে পানিহাটিতে থাকা সত্ত্বেও এই প্রথমবার এত সুন্দর করে এখানে দিনটা কাটালাম। চলে এসেছিলাম আমরা মহোৎসবতলা ঘাটে, আমাদের পানিহাটির মহোৎসবতলা ঘাট। এর আগেও বহুবার এই ঘাটে এসছি, কিন্তু এত সুন্দর করে এই ঘাটটাকে এই প্রথমবার উন্মোচন করলাম। এই গঙ্গাবক্ষে এত লোক, এত মানুষ আর এত সুন্দর পরিবেশ আমি সত্যি আগে কখনো দেখিনি। পানিহাটিতে যে এত মন্দির আছে আমার সেটাই জানা ছিল না। এসছি, গঙ্গার ঘাটে বসেছি, আড্ডা মেরেছি, বাড়ি গেছি, কিন্তু পানিহাটির এত মাহাত্ম্য সত্যি হয়তো পানিহাটিবাসী হিসেবে আমি জানতাম না। এটা আমার কাছে একটা লজ্জার বিষয়। তো এখানে আজকে দই চিড়ের উৎসব পালন করা হয়। আজকের দিনে মহাপ্রভু শ্রী চৈতন্য এখানে এসেছিলেন এবং এখানেরই গঙ্গাবক্ষের এক বেলতলা, বেল গাছের তলায় বসে তিনি দই চিড়ে খেয়েছিলেন। সেখান থেকেই আজকের এই দণ্ড মহোৎসব পালন করে এখানকার লোকেরা এবং মায়াপুর, নবদ্বীপ আরও অনেক জায়গা থেকে লোক এখানে আসেন। চলো তোমাদের সেই বেল গাছটা দেখাই। এই হচ্ছে সেই বেল গাছ যেখানে মহাপ্রভু বসেছিলেন। চারিদিকে সকলে সকলকে একটা সুন্দরভাবে, যেটাকে আমরা বলি গ্রিট করছে, আজকের দিনে মনে হচ্ছিল আমি হিন্দু। সকলে সকলকে দেখে বলছে হরে কৃষ্ণ। অন্যান্য সময় আমরা তো একে অপরকে দেখলে হাই হ্যালো ছাড়া বলতেই পারি না কিছু। তো যাই হোক, আজকে এত সুন্দর একটা পরিবেশ ছিল তোমাদের বলে বোঝাতে পারবো না। আমি, মা, বৌদি সকলে মিলে এখানে একটুখানি তিলক কেটে নিলাম, যেটা নিয়ে অনেকে বলবে যে তোমরা আমিষ খেয়ে কেন তিলক পরো। আমি ভগবানকে ভালোবাসি, ভক্তি করি, খাওয়া দাওয়াটা নয় আজকের জন্য বাদ দিয়েই রাখুন। আর এখানে দেখো এই শিলার উপরে কি সুন্দর রাধাকৃষ্ণকে এঁকেছে। আর যার জন্য আজকে আসা এই দই চিড়ে, এখানে প্রসাদ বিতরণ করা হচ্ছে দই চিড়ে। সকালবেলা থেকে তোমরা যদি আসো সারাদিন তোমাদের খাওয়ার কোনো প্রবলেম হবে না। জায়গায় জায়গায় জল দিচ্ছে, ঠান্ডা জল, বাতাসা, কেউ কেউ পোলাও দিচ্ছে, কেউ ফ্রাইড রাইস দিচ্ছে, কেউ খিচুড়ি দিচ্ছে। খাওয়া দাওয়া নিয়ে কোনো প্রবলেম নেই। ইস্কনে তো আজকে ফ্রিতে ভোগও দিচ্ছিল। এখানে দেখো ইনি নাম সংকীর্তন করছে। হরিনামে যে কি মজা, আর হরিনামে যারা নাচ করেছে তারা জানে যে কোনো হিন্দি বাংলা গানের থেকে হরিনামে নাচ করার মজা কিন্তু অন্যরকম। আমাদের বাড়িতে যখনই কোনো পুজো হয় আমরা কিন্তু সবাই হরিনামে নাচ করি। আর এই ছোটো বাচ্চাটাকে দেখো, পুরো কৃষ্ণ ঠাকুরের মতো লাগছে না? আমার তো কিছুটা আমার মেয়ের মতনও লাগছে মুখটা। আর এই গোপাল ঠাকুরটাকে দেখো কি মিষ্টি দেখতে। আজকে আমরা বারোটা সাড়ে বারোটার সময় গিয়েছিলাম, সারা দিন এখানে ছিলাম। বাড়ি যখন ফিরেছি তখন প্রায় ছটা সাড়ে ছটা বাজে। সকালবেলা তো আমরা কেউই কিছু খেয়ে যাইনি। পুজো দেওয়ার পর একটু দই চিড়ে ভোগ খেয়ে কিছুটা এগিয়েই দেখি এখানে খিচুড়ি দিচ্ছে। কিচ্ছু নেই জানো তো খিচুড়িতে, চাল ডাল সিদ্ধ করা, আর তারই এত সুন্দর টেস্ট বলে তোমাদের বোঝাতে পারবো না। আজ তো পানিহাটি পুণ্যের জায়গা, তীর্থ করার জায়গা, যেখানে খুশি বসে যাওয়া যায়। আমরা তো রাস্তার উপরেই তিনজনে মিলে বসে পড়লাম, বসে তৃপ্তি করে খিচুড়িটা খেলাম। এত সুন্দর খিচুড়ি অনেক রকম মশলা ঘি দিয়েও আমরা বাড়িতে বানাতে পারবো না। এখানে প্রসাদ খাওয়ার পর চলে গিয়েছিলাম ইস্কনে। আর এটা হচ্ছে পানিহাটির ইস্কন। ঢুকেই দেখলাম ঠাকুরের মূর্তি, মনটা তো ভরে গেল। এখানেও সকলে মিলে হরিনামে নাচানাচি করছে। আমরা কিছুটা ঠাকুরের কথা শুনে চলে গেলাম ভোগ খেতে। কত মানুষ দাঁড়িয়ে আছে ভোগ খাওয়ার জন্য। আর এখানের ভোগটার তো আরও অন্যরকম স্বাদ। যারা আমাদের বলো না আমরা সারাদিন খাওয়া দাওয়া ছাড়া আর কিছুই করি না, আজ তারা আমাদের ভিডিওটা দেখবে না, দেখবে আজকের ভিডিওটাতে ভিউ নেই। কেন বলো তো? আজ তো ঠাকুরের ভিডিও, কেউ দেখবে না। তো যাই হোক, আজকে ভিডিওটা আমাদের যারা ভালোবাসে শুধুমাত্র তাদের জন্য। এখানে দই চিড়েটা খেতে এত ভালো ছিল বলে বোঝাতে পারবো না। খিচুড়িটা দিয়ে এত সুন্দর হিঙের গন্ধ, সবাই মানে একদম মন ভরে আমরা প্রসাদ খেয়েছি। আজকের দিনে এই পানিহাটিতে মহাপ্রভুর যে পাদুকা রয়েছে নবদ্বীপে, সেটা কিন্তু আজকে এখানে আসে এবং তার পাদুকা নিয়ে গোটা পানিহাটির ওই চত্বরটাতে ভ্রমণ করা হয়। আর এখানের কিছুটা অংশ তোমরা একটু দেখে নাও, তারপরে আমি আবার তোমাদের সাথে কথা বলছি। এখানে ঠাকুরের নাম সংকীর্তন হচ্ছিল এবং সবাই নাচানাচি করছিল। এই হচ্ছে ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভুর পাদুকা চিহ্ন। দেখেছো এত সুন্দর যার পায়ের পাতা, সেই মহান ব্যক্তি কত সুঠাম আর কত সুদর্শন ছিলেন। আজকের দিনটা আমি যে এত ভালো কাটিয়েছি তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। এখন যখন ভিডিওতে সাউন্ড দিচ্ছি না, তখনও আমার মনে হচ্ছে ওই মুহূর্তটা যেন আমার জীবনের কোনো একটা জায়গায় আটকে গেছে। আমি ভীষণ মজা করেছি, আমার মনে হলো আমার জীবনের বেস্ট একটা দিন আমি আজকে পেয়েছি। কিছুক্ষণ পরে এখানেই মানে যেখানে এই ঠাকুরের নাম হচ্ছিল, একজন অসুস্থ হয়ে গিয়েছিলেন, তো তারই সেবা হচ্ছিল। আর এখানে একটা মানে ভবন মতো ছিল যেখানে আমরা প্রদক্ষিণ করছিলাম। বলছি না, আমি নিজে পানিহাটিতে থেকে পানিহাটিতে যে এত পরিমাণে মন্দির আছে আমি সত্যিই জানতাম না। আর আমাদের গোগলও উপস্থিত হয়ে গিয়েছিলেন এখানে, উনি তো আবার সেলিব্রিটি। দেখো মানে এমন একটা ব্যাপার হয়েছিল যে ক্যামেরাম্যান জলদি ফোকাস করো, মানে এত ক্যামেরা ওর দিকে চলে এসেছিলো। তো আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা প্লিজ ভিডিওতে যা ভিডিও শেষে।